আবহাওয়ার এই সময় একদিকে যেমন বৃষ্টি হচ্ছে আর অন্যদিকে তেমনই বেড়েছে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাতও। আর এই মশার কামড়ে অনেক সময় দেখা যায় ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়ার মতো বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে। তাছাড়াও অনেক সময় এই মশার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। মশারি টাঙানোর অনেকে পরামর্শ দিয়ে থাকলেও গরমের চোটে আমরা অনেকে কিন্তু মশারির ব্যবহার করি না, বদলে জ্বালিয়ে থাকি মশা মরার ধূপ, কয়েল বা বিভিন্ন ধরনের রাসায়নিক জিনিসের, যেগুলো ব্যবহার করাও কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাছাড়াও মশার উপদ্রবের কারণে অনেক সময় আমরা যদি মশা মরার কয়েল, রাসায়নিক কোনো জিনিস বা লিকুইডের ব্যবহার করেও থাকি, অনেকেরই বাড়িতে ছোটো বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা দেখবেন এই ধরনের রাসায়নিকের গন্ধ বা লিকুইডের গন্ধ সহ্য করতে পারে না। কখনো সখনো দেখা যায় কাশি হয় বা শ্বাসকষ্ট হয়ে থাকে। তবে কোনো রকমের লিকুইড, কয়েল বা রাসায়নিক জিনিসের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো কাজ করে, আপনাদের বাড়িতে তো একটা মশা দেখতে পাবেনই না, বাড়ির আশেপাশেও একটা মশাও আপনারা দেখতে পাবেন না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, বিভিন্ন ধরনের রাসায়নিক জিনিসের কয়েলের বা লিকুইডের ব্যবহার করেছি, কোনো কিছুতে কিচ্ছু হচ্ছে না, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের নিমের পাতা। আর এখানে কিন্তু নিমের পাতাটা আমি দুটোভাবে ব্যবহার করব আর দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব। সবার প্রথমে কিছুটা নিমের পাতা আমি জল দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে নেব, আর বাকি নিমের পাতা কাঁচা ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন কিছুটা নিমের পাতা আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। তবে প্রথম টিপসটার জন্য নিমের পাতাটা অবশ্যই আপনাদের শুকনোই ব্যবহার করতে হবে। কিছুটা নিয়েছি পেঁয়াজের খোসা, পেঁয়াজের যে পাতলা খোসাটা থাকে সেটা এখানে ব্যবহার করছি। হাত দিয়ে যতটা সম্ভব এভাবে করে টুকরো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণে রসুনের খোসা, রসুনের খোসার পাতলা অংশটাই ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে একটা তেজপাতা, তেজপাতাটা হাত দিয়ে এইভাবে করে টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচিরও ব্যবহার করতে পারেন। নিয়েছি এখানে কিছুটা পরিমাণের লবঙ্গ, লবঙ্গর মধ্যেও একটা স্ট্রং গন্ধ থাকে, তো তিনটে লবঙ্গ নিয়েছি যাতে ফুলগুলো থাকে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন।
এবার এখানে একটা মিক্সার জারের মধ্যে সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে নিম পাতা, রসুনের খোসা, এমনকি পেঁয়াজের খোসার মধ্যে নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে। আর এগুলো যখন একসাথে মিশে যায় এই গন্ধটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। খুব বেশি মিহি করারও প্রয়োজন নেই, আর খুব বেশি যে গোটা অবস্থায় থাকবে সেটারও কিন্তু প্রয়োজন নেই। এইভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি, এতটাই কিন্তু গুঁড়ো করতে হবে। এবার এটা চাইলে আপনারা কোনো ছোট্ট কন্টেনার বা বক্সের মধ্যে কিন্তু ভরেও রাখতে পারেন, কেন কি এটা পুরোটা কিন্তু একবারে ব্যবহার করব না। এইভাবে করে আপনারা রেখে দেবেন, যখন আপনারা ব্যবহার করবেন এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি কিছুটা পরিমাণের তুলো। তুলোটাকে এইভাবে করে আমি পাতলা করে নিচ্ছি। তবে তুলো না থাকলে সেক্ষেত্রে আপনারা সুতির কাপড়ের টুকরোরও এখানে একটু বড় সাইজের ব্যবহার করতে পারেন। এবার তুলোটা পাতলা করে নেওয়ার পর যে মিশ্রণটা রেখেছিলাম কিছুটা পরিমাণে নিয়ে নেব। তুলোর মাঝখানে এভাবে করে লম্বা করে ছড়িয়ে দেব। এবার আমি নিয়েছি এখানে কিছুটা কর্পূর। কর্পূরটাকে এভাবে করে দিয়ে দিয়েছি। তারপর তুলোটাকে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। এবার ঠিক যেভাবে সলতে বানায় ঠিক সেইভাবেই কিন্তু সলতেটা বানাতে হবে। এটা কিন্তু একটু মোটাভাবেই করতে হবে, কেন কি এটা আপনারা চাইলে সপ্তাহে কিন্তু 3 থেকে 4 বার ব্যবহার করতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল, তবে চাইলে এখানে নিমের তেলেরও কিন্তু ব্যবহার করা চলে। এবার সলতেটাকে এই সর্ষের তেলের মধ্যে ভালোভাবে এভাবে করে ডিপ করে দিচ্ছি। সলতের মুখের জায়গাটা এভাবে করে একটু মুড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে করে আপনারা কি করবেন, বানিয়ে রেখে দেবেন 10 মিনিটের জন্য, যাতে করে সলতের মধ্যে সব উপকরণগুলো ভালোভাবে মিশে যায়। যখনই ব্যবহার করবেন আগে 10 মিনিট এইভাবে রেডি করে নেবেন, তারপর এই প্রদীপটাকে আপনারা জ্বালিয়ে নেবেন। করবেন, দেখবেন এখান থেকে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। এই গন্ধ মানুষ সহ্য করে নিল, কোনো মশা, মাছি, পোকা মাকড় সহ্য করতে পারে না। কোথায় ব্যবহার করবেন? বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু এই প্রদীপটাকে আপনারা ব্যবহার করবেন। বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকে, সেক্ষেত্রে এই প্রদীপটা আপনারা পুরো বাড়ির মধ্যে যদি সন্ধ্যাবেলা এভাবে ঘুরিয়ে নিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু ঘোরের মতো হয়ে যাবে।
হ্যাঁ, হাতটা চাপিয়ে দাও।
আর যদি দরজা জানালা বন্ধ থাকে সেক্ষেত্রে দেখবেন মেঝেতে কিন্তু মশাগুলো সব পড়ে থাকবে।
যাই খাবে যাই।
আর যদি দেখেন দরজা জানালা খোলা রয়েছে সেক্ষেত্রে জানালা দিয়েই কিন্তু সব মশা পালিয়ে যাবে। তাছাড়াও আপনারা পুরো বাড়ির মধ্যেই কিন্তু এইভাবে করে কিছুক্ষণ ঘুরিয়ে দিতে পারেন। যেখানে মশার উপদ্রব রুমের মধ্যে বেশি থাকবে সেখানে সাইড করে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন। তাছাড়াও আর যেখানে যেখানে বাড়িতে মশা থাকবে সেখানে কিন্তু আপনারা অবশ্যই এই প্রদীপটাকে সন্ধ্যাবেলা ঘুরিয়ে নেবেন। রোজ যে এভাবে করতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে আপনারা 2 থেকে 3 দিন ব্যবহার করুন, দেখবেন মশা কিন্তু বাড়িতে একটাও থাকবে না। মশার উপদ্রব অনেকটাই থাকে, কিছুক্ষণ টয়লেটের মধ্যেও ঘুরিয়ে নেবেন। তাছাড়াও কিচেনে যখন সন্ধ্যাবেলা কোনো কিছু রান্নাবান্না করতে যায়, দেখবেন আমরা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি না, কামড়াতে শুরু করে, মশা এতটাই বেশি হয়ে যায়। এইভাবে করে কিছুক্ষণের জন্য কিচেনের মধ্যেও কিন্তু ঘুরিয়ে দিতে পারেন। তবে প্রদীপটা যখন নিভিয়ে দেবেন, এখান থেকে দেখবেন একটা স্ট্রং গন্ধ বেরোতে থাকে। তো এইভাবে করে কিছুক্ষণ আপনারা চাইলে রেখেও দিতে পারেন। আপনাদের কাছে শেয়ার করছি আরও একটা টিপস। এখানে নিয়েছি আমি আরও একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতায় নিয়েছি কিছুটা পরিমাণের চায়ের পাতা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে নিমের পাতা। আর এখানে কিন্তু কাঁচা নিমের পাতারই ব্যবহার করতে হবে। বেশ কিছুটা নিমের পাতা আমি এর মধ্যে দিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণে লবঙ্গ, লবঙ্গটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে চাইলে এখানে থেতো করেও আপনারা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এটা কিন্তু একদম ফুটন্ত গরম জলেরই আমি ব্যবহার করেছি। এবার এই সব উপকরণগুলো প্রথমে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আরও দুটো উপকরণ ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে আমি এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা এখানে যে কোনো এক্সপায়ার মেডিসিনের ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ন্যাপথলিনের গুঁড়ো। ন্যাপথলিন কিন্তু যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, এটা আমরা প্রত্যেকেই জানি। তাছাড়াও চায়ের পাতা, নিমের পাতা, লবঙ্গ, এমনকি এক্সপায়ার ওষুধ যেটা এখানে ব্যবহার করেছি, এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এমনই একটা গন্ধ বেরোবে, সেটা দেখবেন কোনোভাবেই মশারা সহ্য করতে পারবে না। আর এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর এইভাবে রাখার কারণে এখান থেকে কিন্তু অনেক বেশি একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করেছে। নিয়ে নিয়েছি একটা কন্টেনার আর নিয়েছি একটা পুরনো ছাঁকনি। সব উপকরণগুলো আমি এইভাবে করে ছেঁকে নিয়েছি। এবার এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব। এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে আপনারা জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। কিছুটা সলিউশন আমি এই স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি, আর বাকিটা আমি একটা বোতলের মধ্যে রেখে দেব পরে ব্যবহার করার জন্য। আপনাদের বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু এইভাবে করে আপনারা স্প্রে করে রেখে। গরম অনেকটাই পড়েছে, গরমের চোটে অনেকে আমরা জানালা খোলা রেখে দিই বা দরজা খোলা রেখে দিই সন্ধ্যাবেলা। আপনারা অবশ্যই বিকেলের সময় জানালা বা দরজা বন্ধ রাখার চেষ্টা করবেন, কেন কি জানালা খুলে দিলেই দেখা যায় জানালার সাইড হয়ে বা দরজার সাইড হয়ে মশারা চলে আসে। তো এই যে সলিউশনটা রয়েছে, আপনারা পর্দার মধ্যে বা জানালার সাইডে কিছুটা যদি স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশারা কিন্তু কোনোভাবেই বাড়ির ভেতরে তো আসবেই না, জানালা বা দরজার আশেপাশেও আসবে না। ঠিক একইভাবে কোনোভাবে যদি দরজাও খোলা থেকে যায়, সেক্ষেত্রেও দেখা যায় মেন দরজা দিয়েই মশা বাড়িতে চলে আসে। কিছুটা সলিউশন মেন দরজার মধ্যেও দিয়ে রাখবেন, এতে দেখবেন মশারা কিন্তু কোনোভাবে বাড়িতে আসতে পারবে না। তাছাড়াও দরজার যে পিছনের কর্নার সাইডগুলো থাকে, সেখানে দেখবেন মশা কিন্তু লুকিয়ে বসে থাকে। যখনই আমরা বাড়িতে কোনো কাজ বাজ করি বা বসে থাকি, মশা কামড়াতে শুরু করে। তো কিছুটা সলিউশন দিয়ে দিয়েছি। তাছাড়াও আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে গাছ লাগিয়ে থাকি। গাছের মধ্যে যেহেতু জল দেওয়া হয়, মাটিটা ভিজে থাকে, সেখানে মশা কিন্তু অনেক সময় বসে থাকতে দেখা যায়। কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে মশারা যদি থাকে এখান থেকে চলে যাবে, আর যদি নাও থাকে এখানে মশা কিন্তু বসবে না। আমাদের যেখানে ফ্রিজ থাকে, ফ্রিজের উল্টো সাইডে দেখবেন অনেক সময় জল জমা থাকে, যেটা অনেক সময় লক্ষ্য করি না, বা কোনার সাইডগুলো অনেক সময় মশা বসে থাকতে দেখা যায়। কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে রাখবেন। যদি ডাইরেক্ট স্প্রে করে রাখতে না চান, সেক্ষেত্রে কিছুটা সলিউশন দেওয়ার পর একটা কাপড়ের সাহায্যে মুছে দিতে পারেন। তাছাড়াও যেখানে খাট থাকে, সোফা থাকে, তার তলার সাইডে বা সাইডগুলোতে অনেক সময় মশা বসে থাকতে দেখা যায়। আমরা যখনই বসি বা কোনো কিছু করতে যাই, সেখানে দেখা যায় মশা কী করে আমাদের কামড়াতে শুরু করে। কিছুটা সলিউশন এই জায়গাতেও এইভাবে করে স্প্রে করে রেখে দিলাম। তাছাড়াও যেখানে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে, সেখানে কিন্তু অবশ্যই এই সলিউশনটা স্প্রে করে রাখবেন। কেন কি এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল, মশা দেখবেন কোনোভাবেই বসবে না। যদি বসেও থাকে এখান থেকে কিন্তু মশারা পালিয়ে যাবে। তবে রোজ যে আপনাদের এইভাবে কাজটি করতে হবে তা কিন্তু নয়, আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন করুন, দেখবেন মশা বাড়িতে একটাও আপনারা কিন্তু দেখতে পাবেন না। টয়লেটের মধ্যেও কিছুটা এইভাবে করে স্প্রে করে রেখে দিলাম, কেন কি টয়লেটের মধ্যেও দেখবেন মশার উপদ্রব অনেকটাই থাকে। অনেকেরই বাড়িতে জলের নালি বা ড্রেন থাকে, যেখান থেকে দেখবেন মশা অনেক সময় বাড়িতে চলে আসে। জলের নালি বা ড্রেনের মধ্যে অনেক সময় ডিম দিয়ে দেয়, বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই এই জায়গাগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন মাঝে মধ্যে। তাছাড়াও যদি আপনাদের কোনো কারণে পরিষ্কার করা না হয়, সেক্ষেত্রে এই সলিউশনটা অবশ্যই ব্যবহার করবেন। সেক্ষেত্রে মশার ডিম যদি থেকে থাকে বা মশারাও যদি থেকে থাকে, এর গন্ধের কারণে এখান থেকে পালিয়ে যাবে। আশা করছি মশা তাড়ানোর টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।